আসসালামু আলাইকুম, আওয়ার cooking house এ সবাইকে স্বাগত। আজকে নিয়ে আসলাম ঐতিহ্যবাহী কালাভুনা রেসিপি। কালাভুনাটা বাংলাদেশের অনেক ট্রেডিশনাল একটা ফুড। তো এই যে আমি আজকে প্রায় 2 কেজি পরিমাণ খাসির গোশ নিয়েছি। তো সমস্ত উপকরণগুলো এখন দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি একটু কাঁচা পেঁয়াজ দিয়েছি আর 1 কাপ পরিমাণ আমি ভাজা ব্রেস্তা করা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। 2 টেবিল চামচ করে আদা রসুন বাটা এখানে নিয়েছি। আমি একসাথে রেডি করে রেখেছিলাম, একসাথেই দিয়ে দিলাম। তো এবার হচ্ছে এই যে দারচিনি দিয়ে দিলাম, সাদা এলাচ দিয়ে দিলাম। সাদা এলাচগুলো আমি একটু ফাটিয়ে নিয়েছি। 2-3টা লবঙ্গ দিয়েছি, স্টার অ্যানিস দিয়ে দিলাম, আর কালো এলাচ দিব, বড় এলাচ যেটা বলে, এটা আমি একটু থেতো করে নিয়েছি, এলাচের সুঘ্রাণটা যাতে বেরিয়ে আসে। আর কিছু গোলমরিচ, সাদা এবং কালো গোলমরিচ দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম এবং এখানে গুঁড়ো মশলা দিয়েছি, মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো একসাথে আমি দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ করে। টমেটো সস দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ, সয়া সস দিলাম 2 টেবিল চামচ, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম এবং সরিষার তেল দিলাম। প্রথমে আমি 1 কাপ সরিষার তেল দিলাম, পরবর্তীতে আরও একটু তেল প্রয়োজন হবে। তো এই যে এখন হাত দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। আমি এখানে জয়ফল এবং জয়ত্রী ব্যবহার করেছি। জয়ফলটা পরিমাণে কম দিতে হয় এবং এটা গোশটা সিদ্ধ হতে খুব সহায়তা করে, খুব দ্রুত সফট করে সিদ্ধ করে ফেলে। তো এটা পরিমাণটা একটু কম দিতে হবে, আমি এটা দেখাতে ভুলে গেছি তাই মুখে বলে দিলাম। তো এই যে আমার গোশ চুলায় দিয়ে দিয়েছি অলরেডি এবং গোশের গা থেকে যে পানিটা বের হবে সেটা প্রায় শুকিয়ে গেছে। তো আমি এটা সিদ্ধর জন্য এখন পানি দিয়ে দিব, 3 কাপ পরিমাণ পানি দিব আমি এখানে। খুব বেশি পানি দেওয়া যাবে না, তাহলে এটা পাতলা ঝোলের মতো হয়ে যাবে এবং গোশগুলো সিদ্ধ হয়ে খুলে যাবে, তখন আর দেখতে ভালো লাগবে না, খেতেও অতটা টেস্ট হবে না। এই যে গোশগুলো যাতে সিদ্ধ হয়ে যায় আমি সেই রকম পরিমাণ পানি দিব। এই যে আমার পানি দেওয়া শেষ, এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি।
তো কিছুক্ষণ পরে আমি এসে আবার ভালোভাবে নেড়ে চেড়ে এই যে গায়ের পানিটা পুরোপুরি শুকিয়ে গেছে, যে পানিটা দিয়েছিলাম আপনারা দেখতেই পাচ্ছেন কালাভুনার গায়ে কোনো পানি নেই। তো এখন আমি এই যে ফ্রাই প্যান নিয়ে আসলাম, আমি আবার একটু সরিষার তেল দিয়েছি, তো 3টা শুকনো মরিচ দিলাম, এটাকে আমি একটু হালকা ভেজে নিব। তারপরে আমি রসুন কুচি দিয়ে দিলাম। রসুন কুচিটা একটু লাল লাল হয়ে আসার পর আমি এখানে আদা কুচি ব্যবহার করেছি। আদা রসুন একসাথে আর একটু ভালোভাবে ভেজে নিব। আদা রসুনটা একটু ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি এখানে পেঁয়াজ কুচি ব্যবহার করব। পেঁয়াজ কুচি দিয়ে আমি এটাকে একেবারে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। তো এই যে আমার পেঁয়াজ ভাজা প্রায় শেষ। এখন এটা আমি গোশের হাঁড়ির ভিতরে দিয়ে সাথে সাথে আমি ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে এভাবেই আমি প্রায় 5 মিনিটের মতন অপেক্ষা করব এবং চুলার আঁচ একেবারেই কম করে দিবেন, তা না হলে তলা থেকে লেগে যাবে। এখন আমি এটা খুব ভালোভাবে মিশিয়ে নেব গোশের সাথে আর একটু সময় নেড়ে চেড়ে। তো এই সময়টা আমি চুলার হিট একেবারেই কম করে রেখেছি এবং অনবরত নাড়াচাড়া করেছি। তো এই যে আমার কালাভুনা প্রায় রান্না শেষের পথে। আমি আরও বেশ কিছুক্ষণ চুলার উপরে রেখে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। গোশটা একদম ভাজা ভাজা হয়ে আসবে। অলরেডি গোশ ভাজা হয়ে গেছে, এখানে কোনো পাতলা ঝোল বা গ্রেভি নাই, পুরাটাই আমি শুকিয়ে ফেলেছি। কালাভুনা মাংসটা এরকম ভুনা ভুনা হলেই ভালো লাগে, এখানে ঝোল বা গ্রেভি ভালো লাগে না। তো এই যে মোটামুটি আমার রান্না প্রায় শেষ। আপনাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিই যে কালাভুনাটা আসলে কেমন হলো। এই যে দেখেন কালারটা অসাধারণ একটি কালার, অনেক সুন্দর একটি কালার হয়েছে, একদম কালোই হয়ে গেছে। তো আশা করি ভিডিওটি সবার খুবই ভালো লাগবে, বাসায় সবাই তৈরি করবেন, খুব সহজ এবং ইজি। এটা তৈরি করা খুব বেশি একটা কঠিন কাজ না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই আমাকে সাপোর্ট করবেন। আমার ভিডিওগুলো ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে লাইক দিয়ে ফলো দিয়ে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।